পার্কে যায় সেরা ফুচকা খাইয়া আরে রাহ তোমার পরীক্ষা পরীক্ষার মায়ের বাপ আব্বা তো মনে হতে আছে বন্ধু আইস বই লইস আবার ভিডিও কলে কাল কথা কইতাস তোর বাপ তো গলে তুই পড়া সিঁড়ি আর তাস আরে বাদ দে ই লইস আবে সালে আরে বই তো লগে লই গুরু লাগবো পরীক্ষার্থি আমরা আব্বা যে সেবা হরে দেখানে দেহাই আব্বা কেন খাওয়াইতাছি কেন এই যে বিড়ি এই যে ম্যাচ দুমায় টান বিয়ার দুমায় পড়বি চাচা আমার একটা দিন তাই বিয়ার দপ ও বিড়ি খাই তুমি আমার গেন্দার থেকে বেশি পড়ালে হওয়ার পারছাও না হাই তুই বিড়াসা আব্বা তো বিড়িসা আমি তোর দেইরো আছলা বিয়ার দপ কাকা ওরে যে আপনি বিড়ি দিতাছুন

তোর বাপ দু তোর বেড়া হাদর করে হাঙ্গু আব্বা আমার দেহ হই না আমিও বড়ছি না গাই গুট কাটতে লইছি এড়ি নিয়ে যায় আমগা আরে তুই গাছ কাটতে লইছ তাই তো আমার আব্বা এত বড়া না নেই বুঝছ হায়া পর আর যে একটাই দিছিলাম শিখ জি সরু সরায়া ক খ এ বি অক্ষর আচ্ছা এই ইন্টারমিডিয়েট পরীক্ষা মধ্যে কি সরু সরাইয়া আইতো না রে আর তুই কি পাগল নাকি

তুই আমাৰ নিশা খুৰ সস আমি ইণ্টাৰমিডিয়েট পরীক্ষার্থী আমি শিক্ষিত তুই আমাৰ কইলি কি ৰা অপমানৰ চস আমি পৰীক্ষা দিতাম না অই আব্বা কি যে বড় বৰ বোলা কান্তা বইয়া কান্তো না আমি ইণ্টাৰমিডিয়েট পরীক্ষার্থী শিক্ষিত আমাৰে নিশা খুৰ ক আমি বোলে পৰীক্ষা বাস খারাপ পাইতাম না মেলা কিছু কৈছে আমি পৰীক্ষা দিতাম দে তুই আমার বৰ বলা মোক ক চার কে আই না ছুড়ু বোলাই দা বলা আচ্ছ আ আমার বন্ধু কি কইছে আমার বন্ধু একজন ইন্টার পরীক্ষার্থী আই তাই কেন দা তুমি এত বেশি কথা কও না আমার ফুলার লাগে গ্যাস পারলে মনে হয় না যে তুমি বেশি বড় পাইবা এই যে এই সব মানুষ এই মাথা তুলতা শুন এরা তোলে আমার ঘর ভাই তুই না অবশ্য সিনিয়র সারু আর পকেট মে রইবো আই তুই বাইতে পারো যা উ ইন্টারমিডিয়েট মানে বুঝে কোন পর্যায়ে আছি ও আন্দাজ করা পাইছে আমি পরীক্ষা দিতাম না বাবা তুই রাগ করিস না তুই পরীক্ষাটা দে তোর কি লাগবো মানে কো আমি এনে দিয়াম না আমি বেস্কির বিউটর খায়াম আর এটা বেস্কি না হুইস্কি আচ্ছা বাবা আই না দি তোসি তুই পড়াবো এই পরিস্থিতি যেমনই হোক হুক না খাওনি লাগবো বিড়ি খাওনি লাগবো শব্দটি প্রথম ইন্টারমিডের পরীক্ষা দিতে গেলে হুইস্কি খাব লাগবো হুক না খাওন লাগবো আব্বা আই আই